ICT and math কেয়ারে সবাইকে আরও একবার স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আজ আমরা অষ্টম শ্রেণীর নতুন কারিকুলামের গণিত বইয়ের দশম অধ্যায় তথ্য বুঝে সিদ্ধান্ত নিয়ে 241 এবং 42 পৃষ্ঠার অনুশীলনীর যে 11 নম্বর অঙ্ক রয়েছে সেটির সমাধান করব। তো প্রথমে দেখো বলছে আমাদের 11-র ক, তোমার পরিবার সহ নিকটাত্মীয় 25 জন সদস্যের বয়সের তথ্য বছরে সংগ্রহ করে লিপিবদ্ধ করো, প্রয়োজনে অভিভাবকের সাহায্য নাও। এটা হচ্ছে উদ্দীপক আকারে দুইটা উদ্দীপক দেওয়া আছে। আর খ নম্বরে বলছে তোমার বন্ধুর পরিবার সহ তার নিকটাত্মীয় 30 জন সদস্যের বয়সের বছরে সংগৃহীত তথ্যের লেখচিত্র এটা দেওয়া আছে। নিচে আমরা এটা 242 পৃষ্ঠে দেখব। তো দেখো এটা হচ্ছে সেই বন্ধুর পরিবার সহ মোট 30 জনের এখানে বয়স দেওয়া আছে বছরে। তো এখানে চিত্র দেওয়া আছে, চিত্র অর্থাৎ 0 থেকে 10 বছরের মধ্যে আছে কয়জন, এখানে ক্রমযুক্ত গণসংখ্যা, আর এটা হচ্ছে বয়স বা শ্রেণীব্যাপ্তি। তাহলে 0 থেকে 10 বছরের মধ্যে আছে এখানে 1 করে ধরা হচ্ছে, 1 2 3 4 জন আছে। আর 10 থেকে 20 বছর আছে কয়জন, 5 6 7 8 জন আছে। 20 থেকে 30 জন আছে, বছর বয়সে আছে কতজন, 15 জন। এভাবে 30 থেকে 40 বছর বয়স পর্যন্ত আছে 17 জন, এভাবে এখানে দেওয়া হয়েছে। তো এবার আমাদের প্রশ্নগুলো দেখি আমরা। তো দেখো প্রশ্ন এখানে 1 নংয়ে বলছে যে একের উপাত্ত ব্যবহার করে একটি গণসংখ্যা সারণী তৈরি করো। অর্থাৎ আমাদের যে পরিবার সহ মোট 25 জনের বয়স নিয়ে একটা কী করতে হবে, গণসংখ্যা সারণী তৈরি করতে হবে। এখানে আমরা বয়সগুলো যে কোনো আমাদের ইচ্ছা মতো আমরা ধরতে পারি। খ নংয়ে বলছে আয়তলেখ অঙ্কন করে আয়তলেখ থেকে গণসংখ্যা বহুভুজ ও প্রচুরক নির্ণয় করো। তো আমরা প্রথমে কি করব, একটি গণসংখ্যা সারণী তৈরি করব, সেখান থেকে আয়তলেখ অঙ্কন করে আয়তলেখ থেকে গণসংখ্যা বহুভুজ ও প্রচুরক নির্ণয় করব। তো দেখো এখানে পৃষ্ঠা 242 ক নম্বর, আমার পরিবার সহ নিকটাত্মীয় 25 জন সদস্যের বয়সের তথ্য বছরে নিম্নরূপ। তাহলে এখানে আমি কী করলাম, আমার ইচ্ছা মতো আমরা 25টা বয়স নিলাম। তো দেখো এখানে 12 বছর যেমন আছে, 14 বছর যেমন আছে, তেমন কি 46 আছে, 49 আছে। তো বয়স্ক থেকে ছোট বয়স যেমন এই যে 8 বছর আছে, এখানে সবার বয়সটা আমি নিয়ে নিলাম 25 জনের। এখন আমার ক নংয়ে বলছে যে একটি গণসংখ্যা সারণী তৈরি করতে হবে। তাহলে দেখো এখানে 11 নং প্রশ্নের সমাধান ক, উপাত্তগুলোর যে আমার যে সারণী তৈরি করতে হবে গণসংখ্যা সারণী, সেখানে সারণী তৈরি করার জন্য আমার কী লাগবে, উপাত্তগুলোর পরিসর লাগবে। তাহলে পরিসর সমান কী ছিল, সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ 1। তাহলে এখানে সর্বোচ্চ মান আছে কত, এখানে সর্বোচ্চ মান আছে 64, আর সর্বনিম্ন মান আছে কত, 5। দেখো এখানে সর্বোচ্চ মান হচ্ছে 64, এই যে 64, এবং সর্বনিম্ন মান আছে 5, এই যেটা 5। তাহলে সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ 1, তাহলে এটা বাংলা হয়ে গেছে। তো দেখো 64 বিয়োগ 5 যোগ 1 সমান কত হচ্ছে 60। এবার শ্রেণীব্যাপ্তি আমি 10 ধরে শ্রেণীর সংখ্যা সমান কী হবে, পরিসর ভাগ শ্রেণীব্যাপ্তি সমান কী হবে, 60 ভাগ 10 সমান 6টি। তাহলে এখানে আমাকে যে শ্রেণী কাটতে হবে, কয়টা শ্রেণী কাটতে হবে, 6টি শ্রেণী। তো এবার দেখো গণসংখ্যা নিবেশন সারণী। তো দেখো এখানে তাহলে গণসংখ্যা নিবেশন সারণী থেকে আমাদের যে উপরে যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো অনুযায়ী আমি এখানে বসাবো। তো দেখো এখানে প্রথমে আছে 12, তাহলে 12টা কোথায় বসবে, এখানে 5 থেকে 15 পর্যন্ত আছে, তাহলে এটা ঠিক এখানে বসবে 12। এরপর আছে কত? 14, 15, 14 আর 15 আছে, তো 14টা দেখো তাহলে এখানে বসবে। এবার দেখো 15 আছে, এখানে 15 আছে, কিন্তু আমার এখানে 15 আছে দুইটা, এক হচ্ছে এটা এবং এটা, তাহলে আমি কোথায় বসাবো? তাহলে 15টা আমি বসাবো পরবর্তী ঘরে। তো এভাবে আমি যদি সবগুলো মান এখানে বসাই, 15, 23, 46, 20 এগুলো বসাই, তাহলে আমাদের ট্যালি চিহ্ন হবে কত? দেখো তাহলে এখানে আমাদের ট্যালি চিহ্ন হচ্ছে কত? শ্রেণীব্যাপ্তি 5 থেকে 15 হচ্ছে এখানে 5, তাহলে গণসংখ্যা হবে 5, এখানে হচ্ছে 3, তাহলে 3, 25 থেকে 35 হচ্ছে 5, তাহলে এখানে 5, 35 থেকে 45 হচ্ছে 3, তাহলে এখানে 3, 45 থেকে 55 হচ্ছে 7, এখানে 7, আর 55 থেকে 65 হচ্ছে 2, তাহলে এখানে লিখলাম 2। তাহলে এখানে মোট যে এন এর মান, সেটার মান কত হবে এখানে? এন এর মান হবে 25, যেহেতু এখানে আমরা 25 জনের গড় বয়স নিয়েছি। এবার এই যে গণসংখ্যা নিবেশন সারণী, এই সারণী থেকে আমরা খ নংয়ের যে সমাধানটা আছে, আমাদের খ নং কি বলছে, আয়তলেখ অঙ্কন করে আয়তলেখ থেকে গণসংখ্যা বহুভুজ প্রচুর নির্ণয় করতে হবে। তাহলে আয়তলেখটা অঙ্কন করে আমরা সেখান থেকে গণসংখ্যা বহুভুজ প্রচুর নির্ণয় করব। তো দেখো এখানে আমরা খ নং কী করবো, এই একই একটা সারণী তৈরি করে নেব, যেখানে থাকবে কি শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা থাকবে। তো দেখো এবার আমরা কি করলাম, আমাদের ছক কাগজের এক্স অক্ষ বরাবর শ্রেণীব্যাপ্তি এবং ওয়াই অক্ষ বরাবর আমাদের গণসংখ্যা স্থাপন করলাম। তাহলে এখানে কি লিখবো আমরা, এখানে এক্স অক্ষ বরাবর লিখবো শ্রেণী ব্যাপ্তি, এক্স অক্ষ বরাবর কী হবে শ্রেণী ব্যাপ্তি, এবং ওয়াই অক্ষ বরাবর হবে কি গণসংখ্যা। তাহলে এখানে লিখলাম গণসংখ্যা। এবার আমরা আমাদের যে গণসংখ্যা পেয়েছি সেগুলো কী করবো, এখানে স্থাপন করব। তাহলে দেখো এখানে এক্স অক্ষ বরাবর আমরা প্রতি যে ক্ষুদ্রতম বর্গগুলো আছে সেগুলোকে 2 একক ধরেছি, আর ওয়াই অক্ষ বরাবর যে ক্ষুদ্রতম বর্গগুলো আছে সেখানে প্রতি ক্ষুদ্রতম বর্গকে আমরা 1 একক ধরেছি। তাহলে এখান থেকে যে 0 থেকে এ পর্যন্ত আছে এগুলো বোঝাতে আমরা কী করবো, ভাঙা চিহ্ন ব্যবহার করলাম, এখানে ভাঙা চিহ্ন ব্যবহার করলাম। এবার 5 থেকে 15, তো দেখো এখানে গণসংখ্যা আছে কত 5, তাহলে এখানে যাবে কোথায়, এখানে আসবে 5, এই দুটো। তাহলে এটা হবে আয়তক্ষেত্র হবে কি যে 5 থেকে 15 যে শ্রেণী আছে সেখানে 5 আছে। এরপরে 15 থেকে 25 আছে 3, তাহলে 15 থেকে 25 এখানে আছে কত 3, তো এখানে আমরা দাগটা দিয়ে দিই এভাবে, 15 থেকে 25 আছে 3, এরপরে 25 থেকে 35, 25 থেকে 35-এ কত আছে এখানে 5, তারপর 3, তাহলে এখানে আবারও কত হচ্ছে এখানে 5, এবং এখানে আবার হচ্ছে কত 3। এরপর 55 থেকে 65, সরি এখানে 25 থেকে 35 হবে কত, 25 থেকে 35 হবে 5, এটা এখানে হবে 5 আর এখানে হবে এটা 3, আর 45 থেকে যেটা 65 আছে সেটা হবে 7, তাহলে এটা এখানে আসবে। আর সর্বশেষ যেটা আছে 55 থেকে 65 সেটা আসবে কত 2, তাহলে এটা আসবে এখানে। এবার আমরা এগুলো যে আয়তক্ষেত্র সেগুলো অঙ্কন করে ফেলি। তো দেখো এখানে আমরা যে আয়তক্ষেত্র বা আয়তলেখ সেগুলো অঙ্কন করে নিলাম। নেওয়ার পরে এটা হলো আমাদের কি আয়তলেখ অঙ্কন করা হলো। এখান থেকে বলছে গণসংখ্যা বহুভুজ ও প্রচুরক নির্ণয়। তাহলে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করার জন্য আমাদের কি করতে হবে, এই যে গণসংখ্যা যে আয়তলেখগুলো অঙ্কন করা হয়েছে এই আয়তলেখ বা আয়তগুলোর ঠিক মধ্যবিন্দু অর্থাৎ এই যে ওয়াই অক্ষ বরাবর আমাদের এই যে আয়তলেখগুলো বা আয়তগুলোর মধ্যবিন্দু চিহ্নিত করতে হবে। তাহলে এখানে আমরা মধ্যবিন্দুগুলো চিহ্নিত করি। মধ্যবিন্দুগুলো চিহ্নিত করার পরে আমাদের কি করতে হবে, এই মধ্যবিন্দুগুলোকে ক্রমানুসারে যোগ করে দিতে হবে। তাহলে এখান থেকে আমরা এখান থেকে যোগ করি, তাহলে এটা এখান থেকে যোগ করলে এরকম হবে। এবার কি করতে হবে, এখান থেকে এটা যোগ করতে হবে। তাহলে সবগুলো মধ্যবিন্দু কী করবো, যোগ করে দেবো হবে। তাহলে দেখো যে মধ্যবিন্দুগুলো যোগ করার ফলে আমাদের যে রেখাটা অঙ্কিত হলো এই অঙ্কিত রেখাটাই কি আমাদের নির্ণেয় যে গণসংখ্যা বহুভুজ। এবার আমাদের প্রচুরক নির্ণয় করতে হবে। তাহলে প্রচুরক নির্ণয় করার জন্য আমাদের কি করতে হবে, সর্বোচ্চ বা যেখানে গণসংখ্যা আছে অর্থাৎ এই আয়তক্ষেত্রের সবচেয়ে বড় অর্থাৎ এখানে গণসংখ্যা হচ্ছে 7। তাহলে এই আয়তক্ষেত্রের আমাদের যে এই আয়তক্ষেত্রের আমরা নাম দিলাম কি এ, এখানে দিলাম বি, এখানে দিলাম সি এবং এখানে দিলাম ডি, অর্থাৎ আয়তক্ষেত্রটাকে আমরা নামকরণ করে নিলাম। নামকরণ করার পরে আবার আমাদের কী করতে হবে, আমাদেরকে এই যে এ এবং এই যেখানে মিলিত হয়েছে এবং এই ডি এবং এখানে যেখানে মিলিত হয়েছে এটাকে যোগ করতে হবে। তাহলে এটার নাম দিলাম আমরা কি, এটার নাম দেবো ই এবং এটার নাম দেবো এফ। তাহলে এটার নাম দিলাম আমরা ই আর এটার নাম দিলাম এফ। তাহলে এই এ এফ এবং ইডি যোগ করতে হবে। এবার দেখো এই এ এফ এবং ইডি একটা বিন্দুতে কী করেছে, মিলিত হয়েছে। তাহলে এই বিন্দুটার নাম দেবো আমরা পি। তাহলে এই বিন্দুটার নাম কী দেবো, এই বিন্দুটার নাম দেবো আমরা পি। এবার এই পি থেকে এক্স অক্ষের উপর একটা লম্ব অঙ্কন করব। দেখো পিটা এখানে কোথায় মিলিত হয়েছে, এই যে এটা হচ্ছে 45 নম্বর, 45, 46, 47, 47-এর পরে অর্থাৎ এই যে জায়গাটা এখানে এটা মিলিত হয়েছে। তাহলে 47 এবং এটার 3 ভাগের 1 ভাগ এসেছে মোট। তাহলে আমরা 47 দশমিক আগে এটা লিখে নিই। আমরা এখান থেকে পি বিন্দু থেকে এই যে এক্স অক্ষ, এক্স অক্ষের উপর একটা লম্ব অঙ্কন করি। তো দেখো এটা আমরা যে লম্বটা অঙ্কন করলাম সেই লম্বটার নাম দেবো আমরা কি, লম্বটার নাম দেবো আমরা এম। তাহলে এখানে এম, তাহলে এম বিন্দুর স্থানাঙ্ক কত হচ্ছে এখানে, তো একটা একটা ঘরের মান 2 করে, তাহলে এখানে হচ্ছে কত যে 45, 46, 47, 47, 8, 48, 45 আর এখানে 4, তাহলে 49 দশমিক। এবার আমরা এখানে 3 3 অথবা 6 6 লিখতে পারি। তো 6 6 লিখলে এটা বেশি হয়ে যাবে, তো এখানে আমরা 3 3 অথবা 6 6 যে কোনো একটা লিখতে পারি। তো এখানে আমরা লিখবো তাহলে আমাদের যে প্রচুরকটা হলো 49 দশমিক সামথিং। তো এখানে একটা ঘরের মান হচ্ছে 2, তাহলে 2 এখানে আছে, তাহলে 2 ভাগের কত হবে, 2কে এখানে মোট 3 ভাগ করতে হবে, 3 ভাগের 1 ভাগ নেব। তাহলে এখানে আমরা 6 6 অথবা 3 3 লিখতে পারি।
তাহলে দেখো এখান থেকে আমরা অঙ্কনের বিবরণটা দেখলে পরিষ্কার হয়ে যাব। তো বলছে ছক কাগজে এক্স অক্ষ বরাবর প্রতি ক্ষুদ্রতম বর্গগুলোকে 2 একক ধরে শ্রেণীব্যাপ্তি এবং ওয়াই অক্ষ বরাবর প্রতি ক্ষুদ্রতম বর্গগুলোকে 1 একক ধরে গণসংখ্যা স্থাপন করি এবং প্রতিটি শ্রেণীর বিন্দুগুলো দ্বারা আয়তক্ষেত্র অঙ্কন করি। আয়তক্ষেত্র অঙ্কন করে আয়তলেখটি সম্পন্ন করি। তাহলে প্রথমে আমরা আয়তলেখ অঙ্কন করেছি। এবার বলছে এবার আয়তক্ষেত্রগুলোর মধ্যবিন্দু নির্ণয় করি, বিন্দুগুলো ক্রমানুসারে রেখাংশ দ্বারা যোগ করে গণসংখ্যা বহুভুজ সম্পন্ন করি। তাহলে প্রচুরক শ্রেণীর, তাহলে এটা কি হলো? গণসংখ্যা বহুভুজ সম্পন্ন হলো। এবার তৃতীয় ধাপ অর্থাৎ প্রচুরক শ্রেণীর আয়তক্ষেত্রটি হলো কত? এখানে লয়কার হবে ABCD, যেটাকে আমরা চিহ্নিত করেছিলাম ABCD দিয়ে। এবার AF ও ED যোগ করি, তাহলে AF ও ED পরস্পর কি বিন্দু ছেদ করেছে? পি বিন্দু ছেদ করেছে। পি বিন্দু থেকে এক্স অক্ষের উপর PM লম্ব আঁকি, যা এক্স অক্ষকে এম বিন্দুতে ছেদ করেছে। করে এখানে যেখানে এম বিন্দুর স্থানাঙ্ক ছিল কত? এখানে এম বিন্দুর স্থানাঙ্ক আমরা পেয়েছি যে ছক বা আমাদের যে চিত্র অঙ্কন করেছে সেখান থেকে পেয়েছি স্থানাঙ্ক কি 49.33, 0, যেহেতুটা এক্স অক্ষের উপরে। তো বিন্দুটা দেখো এখানে কোথায় আছে? এক্স অক্ষের উপরে আছে এম বিন্দুটা। তাহলে এখানে আমরা যে এক্স অক্ষের ভুজ পেয়ে এম বিন্দুর ভুজ পেয়েছি কত? 49.33 অথবা 66, যেটা ইচ্ছা আমরা লিখতে পারি, সমস্যা না। তো এখানে 49.33 আর এক্স অক্ষের উপরে আছে, তাই ওয়াই সমান কি 0। তাহলে লিখলাম কত? যে 49.33, 0। এই এম বিন্দুর স্থানাঙ্কের ভুজি হবে কি উক্ত উপাত্তের প্রচুরক, অর্থাৎ নির্ণেয় প্রচুরক কত? 49.33। তাহলে এটা হলো। এবার আমরা গ নাম্বারটা দেখি। গ নংয়ে বলছে দেখো প্রত্যক্ষ সংক্ষিপ্ত পদ্ধতিতে গাণিতিক গড় নির্ণয় করো। তাহলে এবার আমরা প্রত্যক্ষ সংক্ষিপ্ত পদ্ধতিতে গাণিতিক গড় নির্ণয় করবো। তাহলে দেখো এখানে লিখলাম আমরা যে 11 নং প্রশ্নের সমাধান গ, প্রত্যক্ষ ও সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের জন্য প্রয়োজনীয় সারণী। তাহলে এখানে শ্রেণীব্যাপ্তি দেওয়া আছে, আমরা লিখলাম যেটা আমরা ক নংয়ে পেয়েছি, আর গণসংখ্যা লিখলাম। এবার মধ্যমা নির্ণয় করতে হবে। তাহলে এই যে চারটা ছক বা চারটা কলাম আমাদের কিসে লাগবে? আমাদের প্রত্যক্ষ পদ্ধতিতে গড় নির্ণয় করতে লাগবে, আর যে ধাপ বিচ্যুতি FI UI এবং আমাদের যে গণসংখ্যা আছে, এই তিনটা জিনিস লাগবে কিসে আমাদের সংক্ষিপ্ত পদ্ধতি গড় নির্ণয় করতে। এই জন্য আমরা একসাথে করে নিয়েছি। তাহলে মধ্যমানটা, তাহলে দেখো এখানে মধ্যমান হবে এখানে কত? 10, এখানে হবে কত? এই দুটো যোগ করে 2 দিয়ে ভাগ, তাহলে এটা 20, এটা হবে 30, এটা হবে 40, এটা 50 এবং এটা হবে 60। মধ্যমান হলো। এবার FI X অর্থাৎ এই দুটো গুণ, তাহলে এখানে 5 দশকে 50, 3 20 60, 3 5 15 অর্থাৎ 150 এবং এখানে হচ্ছে 3 4 12 120, এখানে 5 7 35, 350 এবং এখানে হচ্ছে 6 দুগুণ 12 120। ধাপ বিচ্যুতি আসি। তো ধাপ বিচ্যুতি নির্ণয়ের ক্ষেত্রে দেখো যেখানে আমাদের যে মধ্য অর্থাৎ 1 2 3 4 5 6, এখানে কয়টা ঘর আছে? এখানে 6টা ঘর আছে। তো 6টা ঘরের থেকে আমাদের কী করার কথা ছিল? 2 দিয়ে ভাগ দিতে হবে আমাদের মোট যে গণসংখ্যা থাকবে, তাহলে ভাগ দিলে হচ্ছে কত? 12।
তাহলে দেখো এখানে যে আমরা কীভাবে বুঝবো আমাদের মধ্য কোনটা বা অনুমিত গড় কোনটা। তাহলে মধ্যক শ্রেণী নির্ণয় করার জন্য আমাদের কী করতে হবে, যে এখানে দেখো 1 2 3 4 5 6 6টা যে সারি আছে, তাহলে 6 জোড়, যখন জোড় সংখ্যক সারি থাকবে তখন কী করতে হবে, এই যে প্রথমটা শেষেটা যোগ করতে হবে। তাহলে 10 যোগ 60 70 হচ্ছে, 70কে ভাগ 2 35। তাহলে দেখো 35তম যে মানটা হবে সেখানে হবে মধ্যক শ্রেণী বা সেই মানটা হবে অনুমিত গড়। তাহলে এইটা কিন্তু এখানে 35তম হচ্ছে, এখানে কিন্তু আমরা 35 নেবো না। যখন আমরা এই যে গণসংখ্যাগুলো বসিয়েছিলাম, যখন আমরা যে ট্যালি চিহ্ন নির্ণয় করেছিলাম তখন কিন্তু আমরা 35 এখানে না বসিয়ে এখানে বসিয়েছিলাম, সেটা আগে বলেছি। তো এটা হবে তাহলে কি অনুমিত গড় বা মধ্যক শ্রেণী। তাহলে এটা হচ্ছে 40 হচ্ছে অনুমিত গড় বা এর মান। এবার তাহলে ধাপ বিচ্যুতি এই সোজা হবে কত 0, এবার এখান থেকে -1 -2 -3 আর এখানে 1 2। তো দেখো এখানে যদি বিজোড় সংখ্যক সারি হতো তাহলে আমরা কী করতাম, যে সারিটা মাঝখানে থাকতো সেটাই ধরতাম আমরা মধ্যক শ্রেণী বা যে এর মানটা অনুমিত গড় সেই সারিতে সেই শ্রেণীতে হতো। তাহলে এখানে দেখো এবার এফ I UI, তাহলে এফ I এবং ইউআই গুণ করতে হবে। তাহলে এখানে হচ্ছে কত -15, যেহেতু এখানে 5 এবং 3, 3 5 15, আর এখানে হচ্ছে -6 2 3 দুগুণ 6, এখানে হচ্ছে -5, এখানে হচ্ছে কত 0, এখানে হচ্ছে 7 1 7, এখানে 2 দুগুণ 4। তো দেখো তাহলে এখানে যে সামেশান এফ I x I এর মানটা হচ্ছে কত 850 হচ্ছে সামেশান এফ I x এর মান, আর এখানে সামেশান এফ I U I এর মানটা হচ্ছে কত -15। এবার আসি আমরা গাণিতিক গড়ের ক্ষেত্রে। তো দেখো এখানে গাণিতিক গড়ের জন্য আমাদের সূত্র ছিল যে গাণিতিক গড় বা আমাদের প্রত্যক্ষ পদ্ধতির গড়, এখানে প্রত্যক্ষ লিখলে ভালো হয়, প্রত্যক্ষ গড়। তাহলে এখানে লিখবো আমরা প্রত্যক্ষ গড় সমান, এটা ছিল সূত্র যে summation F I X I by N. তাহলে সামেশান এফ I x এর মান পেয়েছি আমরা 850 আর এন এর মান পেয়েছি এখানে এন বা এন 25। তাহলে দেখো এটাকে আমরা যদি ভাগ দিই তাহলে হচ্ছে কত 34, তাহলে এটা গড় হচ্ছে কত 34। ঠিক একইভাবে যদি এখানে আমরা যে সংক্ষিপ্ত পদ্ধতির গড় নির্ণয় করি তাহলে সংক্ষিপ্ত গড়, তাহলে সংক্ষিপ্ত গড় এক্স, সংক্ষিপ্ত গড় কী দ্বারা এক্স দ্বারা প্রকাশ করা হয়, সমান সূত্র ছিল আমাদের যে A plus summation F I UI by N into H. দেখো এখানে মানগুলো নিয়ে আমরা, তো এখানে প্রথমে এ এর মান, তাহলে এ এর মান আমরা এখান থেকে পেয়েছি কত অনুমিত গড় যেটা 40। এরপর আসি সামেশান সরি এন এর মান, তাহলে এন এর মান পেয়েছি কত এখানে 25, এইচ এর মান কত এখানে 10 এবং সামেশান এফ I U এর মান পেয়েছি কত -15। তাহলে এই মানগুলো এখানে আমরা বসিয়ে দেব। তাহলে এ সমান কত এখানে 40 হচ্ছে plus summation F I U সমান -15 বাই এন সমান কত এখানে 25, তাহলে এটাকে একটা ব্র্যাকেট দিয়ে দিই, ইন্টু এইচ এর মান কত 10, তাহলে সমান এখানে হচ্ছে কত 40 প্লাস, তাহলে এখানে যে গুণ যদি এটা করা হয় তাহলে 15 দশকে 150 আর 150কে 25 দিয়ে ভাগ করলে কত হচ্ছে এখানে -6, তাহলে -6 হচ্ছে সমান, তাহলে এখান থেকে 40 বিয়োগ 6, যেহেতু প্লাস মাইনাসে মাইনাস হয়, তাহলে এখানে কত হচ্ছে 34। তাহলে আমাদের যে প্রত্যক্ষ গড় এবং সংক্ষিপ্ত গড় কিন্তু সমান হলো। এবার আমরা ঘ নাম্বারটা দেখি, মধ্যক প্রচুরক নির্ণয়। তো দেখো ঘ নাম্বারে এখানে মধ্যক ও প্রচুরক নির্ণয়ের জন্য প্রয়োজনীয় সারণী, এক সারণীতে আমরা শেষ করে দেবো এটা। তো শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যার ক্রমিত গণসংখ্যার, এটা তোমরা আগেই দেখেছো, 5 থাকলে 5, এবার এটার সাথে এটা যোগ, তাহলে 5 আর 3 8, 5-এর সাথে 8 যোগ 13, 13-এর সাথে 3 যোগ 16, 7-এর সাথে 16 যোগ 23 এবং 2-এর সাথে 23 যোগ তাহলে 25। তাহলে এটা হলো কি ক্রমিত গণসংখ্যা, এটা হচ্ছে গণসংখ্যা। এবার আসি মধ্যকের ক্ষেত্রে। তাহলে মধ্যকের ক্ষেত্রে আমাদের সূত্র ছিল দেখো মধ্যক শ্রেণী অবস্থান n/2 সমান 25/2, তাহলে এখানে এন সমান কত, এখানে এন সমান হচ্ছে 25, তাহলে 25/2, তাহলে 12.5তম পদ। এই 12.5তম পদ দেখো কোথায় আছে, তাহলে মধ্যক শ্রেণী কোনটা হচ্ছে 25 থেকে 35, এই শ্রেণীতে আছে 12.5তম পদ, তাহলে এটা হচ্ছে মধ্যক শ্রেণী। তাহলে মধ্যক সমান কি হচ্ছে L plus N/2 minus FC into H by F M. তাহলে এখানে এল সমান 25, যেহেতু এর নিম্নসীমাটা হয়, তাহলে মধ্যক শ্রেণী নিম্ন সমান এল, এইচ সমান এখানে দেখি আমরা 10, এফ সি, তাহলে এফ সি এর মানটা দেখো যে মধ্যক শ্রেণী আছে, মধ্যক শ্রেণী কোনটা 25 থেকে 35, এই এফ সি অর্থাৎ মধ্যক শ্রেণীর আগের শ্রেণী ক্রমজিত গণসংখ্যা হচ্ছে এফ সি, আর মধ্যক শ্রেণীর গণসংখ্যা হচ্ছে এফ এম। তাহলে এফ সি এর মান পেলাম, এফ এম এর মান পেলাম এবং n/2 সমান 12.5 পেয়েছি। তাহলে এই মানটা যদি এখানে বসাই তাহলে দেখো এল সমান 25 যোগ n/2 সমান 12.5 বিয়োগ 8 এর এফ সির মান 8 ইন্টু 10/5। তাহলে এখানে 25 যোগ এটাকে বিয়োগ করলে হচ্ছে 4.5 গুণ 5 10/2কে ভাগ করলে হচ্ছে মানে 10 দিয়ে 10কে 5 দিয়ে ভাগ করলে হচ্ছে 2, আর এখানে 25 এটা গুণ করলে 9 আর যোগ করলে হচ্ছে 34। তাহলে এখানে মধ্যক নির্ণয় হলো। এবার আমরা প্রচুরকটা দেখি। তাহলে প্রচুরক দেখো বলছে এখানে সর্বোচ্চ গণসংখ্যা কত 7, প্রচুরক শ্রেণী। তাহলে দেখো ছক থেকে দেখি আমরা এখানে সর্বোচ্চ গণসংখ্যা আছে আমাদের 7, তাহলে প্রচুরক শ্রেণী হবে কত 45 থেকে 55। তাহলে এটা হচ্ছে প্রচুরক শ্রেণী হলো 45 থেকে 55। তাহলে প্রচুরক এল সমান একটা সূত্র জানি, তাহলে এখানে এল সমান হবে কি এর নিম্নসীমা 45, আর F1 সমান কি হবে যে প্রচুরক শ্রেণী গণসংখ্যা বিয়োগ পূর্ব শ্রেণী গণসংখ্যা, তাহলে 7 বিয়োগ 3, আর F2 সমান কি প্রচুরক শ্রেণী গণসংখ্যা বিয়োগ পরবর্তী শ্রেণী গণসংখ্যা 7 বিয়োগ 2। তাহলে এখানে F1 F2-র মান পেলাম, F1 F2-র মান কত হলো তাহলে এখানে 4 এবং F2-র মান হলো 5 আর এইচ সমান 10। তাহলে সেই মানগুলো বসিয়ে দিয়ে এখানে এল সমান 45 যোগ 4/4 প্লাস 5 ইন্টু 10, এটা ক্যালকুলেশন করলে কত হচ্ছে 49.44। তাহলে দেখো এখানে আমাদের প্রচুরক হচ্ছে 49.44, আর আমাদের যে চিত্র থেকে আমরা যে প্রচুর নির্ণয় করেছিলাম সেখানে হয়েছিল কত 49.33। তো খুব একটা ডিফারেন্স এখানে হয়নি।
তো এরপরে দেখো ঙ নম্বরে বলছে যে 2 এর চিত্র থেকে গণসংখ্যা সারণী তৈরি করো। তাহলে 2 এর চিত্রটা দেখি, সেখান থেকে আমাদের গণসংখ্যা সারণী তৈরি করতে হবে। তাহলে দেখো এই যে 2 নংয়ের গণসংখ্যা 0 থেকে 10 এর মধ্যে গণসংখ্যা আছে 4, 10 থেকে 20 এখানে গণসংখ্যা আছে কত 8, 20 থেকে 30-এ গণসংখ্যা আছে 15, 30 থেকে 40-এ গণসংখ্যা আছে কত 17, 40 থেকে 50-এ গণসংখ্যা আছে কত এখানে 19, 50 থেকে 60-এ গণসংখ্যা আছে 25 আর 2 27, 70 থেকে 80-তে 60 থেকে 70 গণসংখ্যা আছে কত এখানে 30-এর থেকে 1 কম 29, এবং 80 থেকে 80-তে আর নেই, 70 থেকে 80 পর্যন্ত। তো এটা আমরা ছকে লিখে ফেলি। তো দেখো এখানে লিখলাম ক্রমজিত গণসংখ্যা সারণী হতে গণসংখ্যা সারণী। তাহলে শ্রেণী ব্যাপ্তি লিখলাম 0 থেকে 10, 0 থেকে 10-এ আমাদের যে গণসংখ্যা আছে সেটা হচ্ছে, সরি এখানে ক্রমিত গণসংখ্যা দেওয়া আছে, তাহলে এখানে হচ্ছে 4। এরপরে 10 থেকে 20 যে শ্রেণীটা আছে সেখানে গণসংখ্যা আছে কত 10 থেকে 2 কম, তাহলে এখানে হচ্ছে 8। এরপরে 20 থেকে 30 যে শ্রেণীটা আছে সেখানে গণসংখ্যা আছে কত 15। এরপরে 30 থেকে 40-এ যে গণসংখ্যা আছে কত 17, তাহলে লিখলাম 17। এরপরে 40 থেকে 50-এ যেটা সেটা গণসংখ্যা আছে কত 25 থেকে 1 কম, তাহলে এখানে হচ্ছে 24। এরপরে 50 থেকে 60 সেখানে গণসংখ্যা হচ্ছে কত 25 আর 2 27। এবং 60 থেকে 70 গণসংখ্যা আছে কত 30 থেকে 1 কম, তাহলে 29। এবং যে 70 থেকে 80 যেটা আছে সেখানে গণসংখ্যা আছে 30, তাহলে এখানে লিখলাম 30। এবার আমরা এখান থেকে গণসংখ্যা নির্ণয় করব। তাহলে দেখো প্রথমটা গণসংখ্যা ক্রমিত গণসংখ্যা সমান হয়, এরপর এটার সাথে এটা যোগ করে এটা হয়। তাহলে দেখো এটার থেকে আমরা এটা বাদ দিই তাহলে গণসংখ্যা পেয়ে যাব। তাহলে 8 বিয়োগ 4 সমান কত হচ্ছে এখানে 4, তাহলে এটা গণসংখ্যা কত 4। এরপর এটার সাথে এটা বিয়োগ করে তাহলে এটার থেকে আমরা অর্থাৎ যে 15 থেকে 8 বাদ দেবো, তাহলে 15 বিয়োগ 8 সমান কত হচ্ছে এখানে 15 থেকে 8 বাদ দিলে 7। দেখো এই 4 আর 4 যোগ করলে 8, 7 আর 8 যোগ করলে হচ্ছে 15, তাহলে 15 থেকে 17 থেকে 15 বিয়োগ, তাহলে 17 বিয়োগ 15, তাহলে কত হচ্ছে এখানে 2। দেখো 15 আর 2 যোগ করলে 17। এবার 24 থেকে 17 বিয়োগ, 24 থেকে 17 বিয়োগ, তাহলে কত হচ্ছে এখানে 7 হচ্ছে এখানে। তাহলে দেখো 17 আর 7 24 হচ্ছে। এবার 27 থেকে 24 বিয়োগ, 27 বিয়োগ 24 তাহলে হচ্ছে 3, এবং 29 বিয়োগ 27, 29 বিয়োগ 27 সমান হচ্ছে কত 2। আর সর্বশেষ 30 বিয়োগ 29, 30 বিয়োগ 29 তাহলে হচ্ছে এখানে হচ্ছে কত 1, তাহলে 29 আর 1 যোগ করলে 30, এটা হলো। এবার আমাদের চ নম্বরে বলছে তোমার ও তোমার বন্ধুর পরিবারের সদস্যদের গড় বয়সের তুলনামূলক পার্থক্য লেখো। এক্ষেত্রে পরিবারের সদস্য সংখ্যা, বয়সের শ্রেণী ব্যবধান গড়কে প্রভাবিত করার কিনা সেটা ব্যাখ্যা করতে হবে।
তো দেখো এটা হচ্ছে যে প্রত্যক্ষ পদ্ধতিতে গড় নির্ণয়ের জন্য প্রয়োজনীয় সারণী। তো এখানে শ্রেণীব্যাপ্তি আমরা লিখে নিলাম, লেখার পরে মধ্যমানটা নির্ণয় করে নিলাম। তাহলে মধ্যমানের সূত্র কি? 10 যোগ 0 ভাগ 2, তাহলে এটা 5 হচ্ছে, 20 যোগ 10 তাহলে 30 ভাগ 2 তাহলে 15। তাহলে এবারে মধ্যমান নির্ণয় করলাম, গণসংখ্যা আমরা যেটা দেওয়া ছিল সেটা লিখলাম, আমরা চ উঙ যেটা পেয়েছি সেটা লিখলাম। লেখার পরে আমরা এই দুটো গুণ করে যে এফ I x এর মানগুলো বের করলাম, বের করে এগুলো যোগ করে F I X I summation F I X এর মান নির্ণয় করলাম। তার এন এর মান পেয়েছি কত? 30। তাহলে এখান থেকে গড় নির্ণয় যে সূত্র ছিল আমাদের, সূত্রটা ছিল কি? দেখো সূত্রটা ছিল নির্ণয় গাণিতিক গড় সমান summation F I X I by N. তাহলে 10 10 বাই 30 সমান কত হলো? 33.67। তো এখান থেকে আমরা তুলনাটা করতে পারি যে আমার পরিবারের সদস্যদের বয়স কত? 34 বছর আমি পেয়েছি আগেই। আর আমার বন্ধুর পরিবারের সদস্যদের গড় বয়স কত এখানে? 33.67 বছর, যা আমার পরিবারের সদস্যদের গড় বয়স থেকে এটা বিয়োগ করলে হচ্ছে 0.33 বছর কম। তাহলে এবার বলতে হবে যে পরিবারের সদস্য সংখ্যা, বয়স ও শ্রেণী ব্যবধান ইত্যাদি মানের কারণে এফ I x I এর মান কম বেশি হবে, যা গড়কে কী করে? প্রভাবিত করে। এবার দেখো 6 নংয়ে বলছে চিত্র ও ছকের মধ্যে কোনটির মাধ্যমে তথ্য উপস্থাপন সহজবোধ্য বলে তুমি মনে করো, উত্তরের সপক্ষে যুক্তি দাও। তো দেখো 6 নংয়ে চিত্র ও ছকের মধ্যে চিত্রের মাধ্যমে তথ্য উপস্থাপন সহজবোধ্য বলে আমি মনে করি, কারণ সহজ ও আকর্ষণীয়ভাবে উপস্থাপন করা যায়, জটিল হিসাব নিকাশ ছাড়াই দ্রুত তথ্য সম্পর্কে ধারণা পাওয়া যায়, তাৎক্ষণিক পরিসংখ্যানগত সিদ্ধান্ত নেওয়া যায়, ছকের তুলনায় চিত্রের গ্রহণযোগ্যতা বেশি এবং চিত্রের তথ্য থেকে দ্রুত ভবিষ্যৎ সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়া যায়। তো এটা হচ্ছে আমার কাছে যে চিত্র ছকের মধ্যে চিত্রের মাধ্যমে তথ্য উপস্থাপনের সহজবোধ্য যে কারণগুলো সেগুলো। তো আশা করি আজকের পাঠটি তোমরা সবাই বুঝতে পেরেছো। আর যে হিসাবগুলো আছে তোমরা অবশ্যই একবার হিসাবগুলো আবার করে নেবে, এখানে ভুল হতে পারে। তো আশা করি আজকের পাঠটি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পাঠটি এখানে শেষ করছি। ধন্যবাদ।